আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? কে খেয়েছেন দিনাজপুরের এই চারকুনিয়া বিশ্ববিখ্যাত পরোটা? আজকে এই পরোটা হবে।
এই পরোটা আর মিষ্টি এটা আমার খুব পছন্দের একটা খাবার, কিন্তু সময় স্বল্পতার কারণে পারি না, মাঝে মাঝেই হোটেলে যেয়ে খেয়ে আসি এই আর কি। তো দেখেন আমার পরোটাগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন খাবো।
এই যে মিষ্টি, খাসির মাংস, দিনাজপুরের চারকোনা পরোটা। কে কে খাবেন? মিষ্টি দিয়ে পরোটা কে কে খেয়েছেন? কার কার পছন্দ? গরম।
মা গো মা, এত স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে গো বন্ধুরা। আমি খালি সারাক্ষণ খাই আর খাই, তবে সব জিনিস খাই না, যেগুলো আমার পছন্দের জিনিস সেগুলোই সবসময় খাওয়ার চেষ্টা করি।
সেই মজা।
তো এই যে পরোটা মিষ্টি ছোট থেকেই আমাদের বাড়িতে অনেকবার খেয়েছি বা সবসময় বানানো হতো, কিন্তু বাইরে আসার পরে সময় স্বল্পতার কারণে হয়তো পারি না বানাতে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।